আসসালামু আলাইকুম। আপনি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। আজকে কথা বলছি আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ দলের স্টেট স্ট্যাটাস পাওয়ার আগে বাংলাদেশ যখন প্রথম বিশ্বকাপ খেলে ক্রিকেটে, তো সেই বিশ্বকাপের ক্যাপ্টেন ছিলেন আমাদের বর্তমান বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি মোহামেডান এবং আবাহনী যখন ক্রিকেট এই দেশে সূচনা, যেটাকে বলে আতুরঘর, একটা সময় আকরাম খান, আমিনুল ইসলাম বুলবুল, নান্নু ভাই, এরপরে ফারুক সাহেব, লিপু ভাই, তখন ক্রিকেটের একটা মানুষ ক্রিকেটের প্রতি যে আগ্রহটা ছিল এবং তারা ক্রিকেট যারা দর্শকদের, ক্রিকেট দর্শকদের কিন্তু একটা আগ্রহ কেন্দ্রবিন্দুতে জায়গা করে নিয়েছিল। আর আমিনুল ইসলাম বুলবুলকে আমরা দেখেছি লিগে খুব ভালো করতে। তো সেই জায়গা থেকে এসিসি ট্রফি, আইসিসি ট্রফিতে আমরা তখন ছোট, যারা ওই সময় বড় ছিল তারা হয়তো আরো বিস্তারিত এটার আবেগটা ফিল করতে পারবেন। তো এটা বলার কারণ হচ্ছে আমিনুল ইসলাম বুলবুলকে আমরা টেস্টের প্রথম সেঞ্চুরিয়ান একশো পাঁচচল্লিশ রান করেছিল, এরপরেও তিনি কিন্তু ভালো করেছিল, অন্য অন্যদের চেয়ে খারাপ করেছে করে নাই। তারপরে কেন যে তাকে তিনি অবশ্যই অপশন নিতে পারে নাই, তাকে দল থেকে বাদ দেওয়া হলো। কেন দেওয়া হলো? তিনি অভিমান খুবই তিনি কিন্তু অস্ট্রেলিয়াতে চলে যান, যে ওই ডিভিশন তার ডিভিশনের সমমানে এই ধরনের দলের ক্লাবের তিনি কোচিং করিয়েছেন এবং সেই ক্লাবগুলোতে খেলেছেন। তো বাংলাদেশে তখন উত্থান অনেক কিছুই চেঞ্জ হয়েছে, কিন্তু উনি উনি কিন্তু একদম আড়ালে চলে যায়। তো আমরা অন্যকে অন্য অনেক অনেককে দেখেছি ক্রিকেট বোর্ডের সাথে সম্পৃক্ত বিভিন্ন সেক্টরে, কিন্তু ওনাকে পাওয়া যায়নি। তো একটা সময় মানুষ জানলো, কখন জানলো? তিনি যখন আইসিসিতে ক্রিকেট নিয়ে যখন কাজ করে তখন কিন্তু মানুষ জানা শুরু করেছে। কিন্তু একটা লোক ক্লিন ইমেজ থাকার পরে তাকে সম্মানটা না দেওয়াটা আমাদের মতন দুর্নীতিগ্রস্ত মানে উদ্ভট, যেখানে কোনো একজন মানুষকে আমরা বলতে পারি না সে সৎ, কিন্তু সৎ হলে তো হবে না। একটা মানুষকে সৎ যেমন হতে হবে, সাহসী হতে হবে, তেমনি মেধাবী হতে হবে। সেই তিনটা জায়গার মানুষ খুব কম পেয়েছি আমরা। হয়তো একজন মানুষ সৎ সভাপতি হিসাবে শেষে হোক, এমন একটা সময় পেয়েছি যে একজন বাংলাদেশ বাংলাদেশের মতন একটা দেশে প্রধান উপদেষ্টা, এই দেশটা মেরামত করার জন্য যখন সবাই কাজ করার একটা প্ল্যান করছে, তখনই আমরা পেয়ে গেছি। তিনিও অনেকবার ইন্টারভিউতে বলেছেন, অনেক গণমাধ্যমে তিনি বলেছেন যে বাংলাদেশে তিনি কাজ করতে চান, কিন্তু সেই কাজ করার অফার তাকে দেওয়া হয়নি। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তাকে অফারটা দেওয়া হয়, তিনি সাথে সাথে বললেন যে আমি এটা কাজ করতে ইচ্ছুক। কারণ বাংলাদেশ ক্রিকেটে আইসিসি ট্রফি জেতার পর, বিশ্বকাপে খেলার পর, আমরা ওয়ান ডে ওডিআই স্ট্যাটাস পাওয়া, টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে একটা দেশের ক্রিকেট কাঠামোটা যেমন হওয়ার দরকার ছিল এবং যেগুলো করে আসতে হয়, যে প্ল্যাটফর্মগুলো আছে, ক্রিকেট কাঠামোগুলো আছে, এগুলো থাকার পরে তাদেরকে স্ট্যাটাস দেওয়া হয়, এটা একটা শর্ত দেওয়া হয়। সেই শর্তে যে কাজগুলো ছিল সেটাই করা হয়নি। আমিনুল ইসলাম বুলবুল তিনি রিয়াসাদ আজিম ভাইয়ের ক্রীড়া সাংবাদিক, আপনারা জানেন, তিনি প্রতিবাদ করেছেন গত গভর্নমেন্টে, এখনো প্রতিবাদ করছেন। তিনি ক্রিকেট ফুটবলটাকে মানে এই দর্শকদের সামনে, জাতির সামনে তিনি উন্মোচন করছেন, তার ব্যাপারটা সবাই জানেন। তিনি বারবার তিনি আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে তিনি আলাদা ইন্টারভিউ করেছেন। মজা করে তিনি বলেছিলেন, আপনি তো বারো লক্ষ টাকা, বড় বিশ লক্ষ টাকা বিশাল একটা বেতন নিয়ে এসেছেন। তো উনি উইদাউট মানি বলছেন, তো বুঝতেই পারছেন উনি বাংলাদেশকে বাংলাদেশকে বাংলাদেশের ক্রিকেটটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য উনি সবসময় চেষ্টা করে যাচ্ছে, উনি চাচ্ছিলেন, সেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মাধ্যমে সেটা পেয়েছে। এবং আমরা তিন মাস পরে উনি নির্বাচন দিয়ে তিনি থাকবেন কি থাকবেন না, তো তিন মাসই তার, কিন্তু এই তিন মাসে তিনি সূচনা লগ্নে যে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন এটাই চমক হয়ে গেছে। যারা বোর্ড পরিচালক ছিল সবাই বলছেন যে আমরা ওনার যে কাজ করেছেন, উনি যে উনি কত বড়, কত অভিজ্ঞ মানুষ, ওনার যে ক্রিকেটের সেন্স, এটা ওনার প্রথম দর্শনেই, প্রথম পদক্ষেপে আমরা পেয়ে গেছি ওনার ক্রিকেটটা উনি কি করতে চান। তো আসলেই কম সময়ে যারা কাজ করে কম সময়ে করতে পারে। তো আমরা ক্রিকেটটা ভালো করুক, ক্রিকেট খুব খারাপ সময় যাচ্ছে, সবাই আমরা এদেশের খেলোয়াড়রা ভালো খারাপ খেললেও আমরা থাকতে হবে, ক্রিকেটারে খারাপ করলে আমাদের ভালোবাসতে হবে।
এবং উৎসাহ দিতে হবে। দিন শেষে পরে আমাদের আনন্দ দেয়, আমরা আনন্দে যেমন উল্লাস করি, তেমনি হারলে আমরা কষ্ট পাই। তারপরে ক্রিকেট আমাদের, এটা বাংলাদেশে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।